দু হাজার চব্বিশে দাঁড়িয়ে একটু আগে তোমাকে সেটাই বলছিলাম, এত সস্তায় এত রিজনেবল রেটে তুমি যে খাবার দাবার লোককে খাওয়াচ্ছ।
যদি যদি বাজার মূল্য এই ধরনেরই থাকে তাহলে দু হাজার পঁচিশেও দেবো।
না না, আমি সেটা বলছি না, আমি বলছি যে আজকালকার দিনে দেখো আলু আলু পেঁয়াজ টমেটোর দাম কত রেটে হাই হয়ে গেছে, সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি এত চি চিপে,
সব সব বাড়ছে, সব বাড়ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে আমি এখনো পর্যন্ত এই জিনিস দিচ্ছি, আর তার জন্য দামও বাড়াবো না এখনই, আর দামও বাড়াবো না, আর কোয়ান্টিটিও কমাবো না, আর কোয়ালিটি তো একদমই কমাবো না, কারণ আমি প্রথম থেকে কোয়ালিটি দিয়ে এসেছি, এখনো দেবো।
একদম
এটাই হচ্ছে মুনমুনদির মুসুর রান্নাঘরের মেন ফোকাস, যে কোয়ালিটির সাথে মানুষকে খাওয়াবো, কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, কোয়ালিটি দিয়ে মানুষদের খাওয়াবো, যাতে যে যেরকম ভাবে যতটুকুনি যার সামর্থ্য সে ততটুকুনি খাবে।
সেটাই হচ্ছে ব্যাপার। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। একদম একদম একদম।
পঞ্চাশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু আছে মাটন।
এটা এটা যে সেই লাল লাল ঝাল ঝাল মটন নাকি?
লাল লাল মানেই ঝাল ঝাল নয়, তবে লাল লাল মাটন
লাল লাল মানেই ঝাল ঝাল নয়।
না, লাল লাল মানেই ঝাল ঝাল নয়, কারণ আমি লাল করি ঠিক কথাই, কষিয়ে কাশ্মীরি গুঁড়ো দিয়ে লাল করা হয়, কিন্তু সেটা ঝাল করা হয় না।
ও একদম একদম,
আর এটা একদম কিন্তু মানে ওই চর্বির পিস যেটা বলে রেয়াজি টাইপের, কিন্তু আমাদের এখানে দেশি খাসির মাংস ইউজ করা হয়,
চর্বির পিস পুরো। তোমরা তোমরা তো তুমি তো আগে তো বলেছিলে দেশি খাসি ইউজ করো।
দেশি খাসি। এটা রেয়াজি টাইপের পিসটা, একটু চর্বিটা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি ওই একই প্রাইস আছে নাকি?
হ্যাঁ, একই প্রাইস।
আচ্ছা,
আরো একটা জিনিস আছে খুব সস্তায়, এটা হচ্ছে এই যে,
এটা কি আছে?
এটা আছে চিকেন চাপ।
আচ্ছা, এটা চিকেন চাপ তাই তো?
চিকেন চাপ, চিকেন চাপ, এই সাইজের চিকেন চাপ, সমস্তটা মানে গোটা গোটা, সবটাই গোটা, সব গোটা।
এটা বড় বড়, হ্যাঁ সব গোটা। ও
বলুন দেখি, আপনারাই গেস করুন এটার দাম কত হতে পারে।
এই এরকম যে বড় বড় পিস আছে মিনিমাম তো একশো কুড়ি দেড়শো তো হবেই এই এক একটা পিস।
এক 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 একটা পিস একশো কুড়ি থেকে দেড়শো গ্রামের মধ্যে, কারণ চিকেন চাপের মানে ওয়েট কখনো সেম থাকে না, যেরকম মুরগির সাইজ হয় সেরকম চিকেন চাপ হয়।
হ্যাঁ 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 শুকনো চিকেন ইউজ করো নাকি?
শুকনো চিকেন, শুকনো চিকেন ইউজ করি একটাই কারণে, যে রান্নাটা একটু টেস্ট হয়, আর শুকনো চিকেনটা খুব সফট হয়।
শুকনো চিকেন ইউজ করো।
এক একটা চিকেন হয় না খেয়ে ছিবড়ে হয়ে, ওই ছিবড়ে যায়, মানে রাখি না।
আচ্ছা, ছিবড়ে হয়, হ্যাঁ ছিবড়ে হয় সেটাই। আচ্ছা,
ভালো যেটুকু খাওয়াবো মানুষকে, ভালো খাওয়াবো, তাই জন্য খেয়ে তৃপ্তি করে বাড়ি যেতে পারে।
একদম একদম একদম।
আর আরেকটা নতুন আইটেম আছে, সেটা একবার দেখাই,
এটা নতুন আইটেমটা দেখিয়ে দাও তো। বাবা, Mix fried rice এটা তো ওখানে ছিল না, তো এই মিক্স fried rice ওখানে সেদিকে চালু করেছিল।
mix fried rice. Mix fried rice না, ওটা ওখানে ছিল, ওখানে শেষের দিকে চালু করেছিলাম।
এই মিক্স ফ্রাইড রাইসের প্রাইসটা কি আছে?
হ্যাঁ, শেষের দিকে। মিক্স ফ্রাইড রাইসের মধ্যে আগে বলে দিই কি কি আছে। চিকেন, মাটন, চিংড়ি মাছ, ডিম, চারটে আইটেম।
আচ্ছা
ভেজিস আছে, কাজু কিশমিশ আছে, ঘি আছে, সমস্ত কিছু দিয়ে এই মিক্স fried rice রেডি হয়েছে।
আচ্ছা,
একটা মানে অনেকে আছে ভয় পেয়ে বাড়ি থেকে বেরিয়ে কিছু যে করবে, উদ্যোগ নেবে নতুন করে কিছু একটা, সেটা অনেকে ভয়ে পিছিয়ে পড়ছে।
হ্যাঁ
তো তিরিশ টাকা খুচরো দিন না, নাহলে অনলাইন করে দিন। তো এটাই বলা যে ভয় পেয়ে পেছনে না থেকে একটু এগিয়ে এসে কাউকে দেখে যদি ইন্সপায়ার হও তাহলে এগিয়ে এসে সেই জিনিসটা করার চেষ্টা করো যেটার প্রতি তোমার ভালোবাসা আছে।
একদম
যে মানে শুধু যে খাবারের দোকান খুলতে হবে তেমন কিছু নয়, কেউ পার্লার কেউ পার্লার করতে পারে, কেউ টেলারিং করতে পারে, যে যার যেটা ইচ্ছা সে সেটাই করতে পারে।
যে কোনো কাজই করতে পারে আর কি। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বর্ধমানে। কেন কি বর্ধমানে মুনমুনদির নতুন একটা আউটলেট নিয়েছে, নতুন একটা রেস্টুরেন্ট নিয়েছে। আগে তোমরা দেখেছো আগের ভিডিওতে আমি চার মাস আগে এসেছিলাম মার্চের এন্ডে, তখন মুনমুনদির পুলিশ লাইনের ওখানে একটা ফুটে একটা নতুন একটা আউটলেট ছিল। ওইটা থেকে নতুন এখানে একটা নিয়ে নিয়েছে বড় একটা রেস্টুরেন্ট টাইপের, যেখানে কিনা একসাথে পর বারো থেকে পনেরো জন বসে খেতে পারবে আরামসে। প্লাস অনেক কিছু জিনিস এখানে মানে অ্যাড হয়েছে আর কি, যেগুলো আগে ছিল না। কেন কি এখন রিসেন্ট টাইমে হকার উচ্ছেদ থেকে শুরু করে যারা ফুটে যারা ব্যবসা করছে তাদের নিয়ে অনেক প্রবলেম হচ্ছে, অনেক ইস্যু হচ্ছে, সরকার থেকে তাদেরকে তুলে দিচ্ছে। ওই জন্য মুনমুনদি এখানে একটা নতুন একটা আউটলেট নিয়েছে। তোমরা আগের ভিডিওতে দেখেছো, আমি আগে দুবার এসেছিলাম, মার্চের এন্ডে একবার এসেছিলাম, প্লাস এপ্রিলের সেকেন্ড উইকে এসেছিলাম। মার্চের এন্ডে এসেছিলাম যখন, তখন আমি বাসন্তী পোলাও মটন কষা খেয়েছিলাম। এক কথায় বাসন্তী পোলাও মটন কষা খেয়ে আমার মুখে লেগে গেছে, মানে এক কথায় লাজবাব। তারপরে আমি আমাদের একটা সেকেন্ড সেকেন্ড দিনে এসেছিলাম, যেদিন আমি শক্তিগড় এসেছিলাম, শক্তিগড় একটা কাজ ছিল, ওই কাজটা সেরে আমি এসেছিলাম। সেদিন আমি খেয়েছিলাম হচ্ছে fried rice আর চিলি চিকেন। দুদিন এসেছিলাম, ওনার বাসন্তী পোলাও মটন কষা প্লাস fried rice চিলি চিকেনের যে কম্বোটা ছিল, এই কম্বোটা দুটোই আমাদের খুব ভালো লেগেছে। এক কথায় মানে মুখে বলে বোঝা যায় বোঝানো যাবে না, এতটাই ভালো। ওই জন্য বাসন্তী পোলাও আর ফ্রাইড রাইসে যদি কোনো কম্বো খেতে ইচ্ছে হয়, স্পেশালি বাসন্তী পোলাও আর মটন কষা বা চিকেন কষা, আমার মুনমুনদির কথাই মনে হয়। কলকাতা থেকে অনেকটা দূরে বটে, কিন্তু যখন আমি এই সাইডের দিকে আসি তখন আমি মুনমুনদির দোকানে আসি। তো মুনমুনদির নতুন একটা আউটলেট নিয়েছে যেটা, সেটা এক সপ্তাহ হলো। আমি একটু দেখাতে বলবো, ক্যামেরা উল্টো দিকে যে আছে মুনমুনদির নতুন আউটলেটটা একটু দেখিয়ে দাও। প্লাস এখানে তোমার সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট একটু দেখিয়ে দাও। বারো থেকে পনেরো জন বসে একসাথে খেতে পারবে। তো আমি আর কথা বেশি বাড়ালাম না। আমি দেখবো চার মাস আগে যে মুনমুনদির যে খাবারটা আমি খেয়েছিলাম, সেই সেই খাবারের যে কোয়ালিটি আর আজকের দিনের যে কোয়ালিটি, কোয়ালিটিটা আছে কি না সেটা আমি দেখবো। প্লাস তার সাথে মুনমুনের সাথে অনেক কথা বলবো, সব কিছুই থাকবে এই ভিডিওতে, তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা আর বেশি আর লেন্দি করলাম না, তোমাদের ছোট্ট করে একটা ইন্ট্রোটা দিয়ে দিই অ্যাজ ইউজুয়াল আমি যেটা বলি। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel let's begin with Ritam. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। চলো দেখা হচ্ছে মুনমুনদির নতুন আউটলেটে। তো এটা হচ্ছে আমাদের মুনমুনদির নতুন আউটলেট, মুসুর রান্নাঘর টু। এটা হচ্ছে মুনমুনদির রেস্টুরেন্টের সিটিং অ্যারেঞ্জমেন্ট।
মুনমুনদি কেমন আছো বলো?
ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পর এলেন।
হ্যাঁ, তো আমি আগে এর আগে এসেছিলাম মার্চের লাস্ট উইকে, তখন তোমার ওই ফুডের ওখানে যেটা দোকানটা ছিল, তো এখানে কবে ওপেন করেছো?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই চার দিন হচ্ছে আজকে নিয়ে, আজকে নিয়ে চার দিন, পনেরো তারিখে ওপেন করেছি।
আজকে নিয়ে চার দিন হচ্ছে। তো ওইখানে কি প্রবলেম ছিল কি?
ওখানে কোনো প্রবলেম ছিল না, আমার ব্যবসার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, যেহেতু ওটা ফুটপাথ, তো চারিদিকেই সব জায়গাতেই, শুধু আমাদের এখানে বলে না, সব জায়গাতে গোটা ওয়েস্ট বেঙ্গলে ফুটপাথ উচ্ছেদ করার কথা বলা হয়েছে, তো সেই কারণে ওটা ছেড়ে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
শুধু শুধু মানে
তার মধ্যে ওখানে তোমার সিটিং অ্যারেঞ্জমেন্ট একটু ইস্যু ছিল গরমের মধ্যে আর কি।
হ্যাঁ, তারপরে গরমের মধ্যে মানুষজনকে একটু বসিয়ে ঠিকঠাক করে খাওয়ানোটাও একটু প্রবলেম ছিল।
হ্যাঁ,
যাই হোক, সবাইকার ভালোবাসা পেয়ে আজকে এইটুকু করে উঠতে পেরেছি।
আচ্ছা, তোমার এই নতুন আউটলেটের লোকেশন একটু বলে দাও কাইন্ডলি।
হ্যাঁ, Saint Xavier's road, Shatabdi Bagh, near Bliss Age school অথবা গৌরী আবাসনের উল্টো দিকে, বর্ধমান।
বর্ধমান। তোমার এখানে সিগনেচার আইটেম কি কি আছে
সিগনেচার আইটেম মাটন কষা, বাসন্তী পোলাও, ওটা তো রয়েছে।
একটু দেখাতে বলবো, কি কি আছে একটুখানি।
এটা আছে পনির, পনির বাটার মশলা।
এটা পনির আছে তাই তো?
এই যে পনিরের সাইজ কিন্তু সব এরকম, সব বড়, সব বড় বড় সাইজ, সব বড় বড়।
আচ্ছা, বড় বড় সাইজের পনির নাকি? ও, এটা প্রাইস কি আছে?
পনির দিয়ে বাসন্তী পোলাও ফুল প্লেট নিলে একশো তিরিশ টাকা, হাফ প্লেট সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফুল প্লেট হচ্ছে একশো তিরিশ আর হাফ নিলে সত্তর।
একশো তিরিশ, সত্তর।
ক পিস থাকে পনির?
ফুল প্লেটে আট পিস থাকবে, হাফ প্লেটে চার পিস থাকবে, আর তার সাথে গ্রেভি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা যে সেই লাল লাল ঝাল ঝাল মটন নাকি?
এখানে আছে মাটন, লাল লাল মানেই ঝাল ঝাল নয়, তবে লাল লাল মাটন
লাল লাল মানেই ঝাল ঝাল নয়?
না, লাল লাল মানেই ঝাল ঝাল নয়, কারণ আমি লাল করি ঠিক কথাই, কষিয়ে কাশ্মীরি গুঁড়ো দিয়ে লাল করা হয়, কিন্তু সেটা ঝাল করা হয় না।
ও, একদম একদম
আর এটা একদম কিন্তু মানে ওই চর্বির পিস যেটা বলে, রেয়াজি টাইপের, কিন্তু আমাদের এখানে দেশি খাসির মাংস ইউজ করা হয়,
চর্বির পিস পুরো। তোমার তোমরা তো তুমি তো আগে তো বলেছিলে দেশি খাসি ইউজ করো।
দেশি খাসি। এটা রেয়াজি টাইপের পিসটা, একটু চর্বিটা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি ওই একই প্রাইস আছে নাকি?
হ্যাঁ, একই প্রাইস।
আচ্ছা, মানে
বাসন্তী পোলাও দিয়ে দুশো টাকা ফুল, চার পিস মাটন থাকবে ফুল বাসন্তী পোলাও। আর কেউ যদি হাফ নেয় তাহলে একশো টাকা, দু পিস থাকবে মাটন আর হাফ প্লেট বাসন্তী পোলাও।
দু পিস। আর ওইদিকে ওই ওই সাইডে কি আছে দেখতে পাচ্ছি? চিকেনের, সেটা চিকেন কারি নাকি?
এই এই সাইডে হ্যাঁ চিকেন কারি।
আচ্ছা,
এখন একটু চিকেন কারিটা আলাদা রকম টেস্ট করছি, মানে রান্নার পদ্ধতিটা একটু আলাদা করছি। এটা হচ্ছে মেথি দিয়ে করা হয়েছে, কসুরি মেথি, একদম কিন্তু লাল লাল, সব ঘরোয়া, কোনোটা ওই রেস্টুরেন্ট টাইপের নয়, সবই ঘরোয়া, এরকম সাইজের পিস।
ও আচ্ছা, এগুলো কি সবকটাই ঘরোয়া স্টাইল তো? হ্যাঁ, আমি এর আগে খেয়েছি ওইখানে, ওই তোমার যেখানে ফুডের দোকানটা ছিল, সবকিছুই ঘরোয়া স্টাইলে তুমি বানাও, মানে এত রিজনেবল, এত সস্তায়, মানে আজকালকার দিনে দেখাই যায় না।
হ্যাঁ হ্যাঁ, আরো একটা জিনিস আছে খুব সস্তায়, এটা হচ্ছে এই যে,
এটা কি আছে?
এটা আছে চিকেন চাপ,
আচ্ছা, এটা চিকেন চাপ তাই তো?
চিকেন চাপ, চিকেন চাপ, এই সাইজের চিকেন চাপ, সমস্তটা মানে গোটা গোটা, সবটাই গোটা, সব গোটা।
এটা বড় বড়, হ্যাঁ সব গোটা। ও,
বলুন দেখি, আপনারাই গেস করুন এটার দাম কত হতে পারে।
এই এরকম যে বড় বড় পিস আছে, মিনিমাম তো একশো কুড়ি দেড়শো তো হবেই এই এক একটা পিস।
এক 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 একটা পিস একশো কুড়ি থেকে দেড়শো গ্রামের মধ্যে, কারণ চিকেন চাপের মানে ওয়েট কখনো সেম থাকে না, যেরকম মুরগির সাইজ হয় সেরকম চিকেন চাপ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই চিকেন চাপ এক এক পিস আমি তিরিশ টাকা করে বিক্রি করি, তিরিশ টাকা।
তিরিশ টাকা, বাবা, মানে এরকম ভাবা যায় এত বড় বড় পিস চিকেন চাপ, মানে সেটাই তো বলছি।
সব এরকম, যেটাই তুলবো সেটাই এরকম গোটা। চিকেন চাপ মানে কিন্তু ওই মানে একদম পাতলা সেরকম নয়, এই চাপ চাপ গ্রেভি।
তোমরা কি মানে শুকনো চিকেন ইউজ করো নাকি?
শুকনো চিকেন, শুকনো চিকেন ইউজ করি একটাই কারণে যে রান্নাটা একটু টেস্ট হয়, আর শুকনো চিকেনটা খুব সফট হয়।
শুকনো চিকেন ইউজ করো।
এক একটা চিকেন হয় না খেয়ে ছিবড়ে হয়ে, ওই ছিবড়ে যায়, মানে রাখি না।
আচ্ছা, ছিবড়া হয়, হ্যাঁ ছিবড়ে হয় সেটাই। আচ্ছা,
ভালো যেটুকু খাওয়াবো মানুষকে, ভালো খাওয়াবো, তাই জন্য খেয়ে তৃপ্তি করে বাড়ি যেতে পারে।
একদম একদম একদম। আর পাশে দেখতে পাচ্ছি fried rice আছে, এটা এটা কি fried mix fried rice না এমনি নর্মাল?
এটা এটা না, এটা ভেজটা, ভেজ ভেজ কাজু কিশমিশ, বিনস, গাজর, ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে এই যে।
আচ্ছা, এটা ভেজ fried rice. আচ্ছা, তো এই হ্যাঁ প্রায় শেষের পথে।
আর শেষ প্রায় শেষ।
তো ভেজ ফ্রাইড রাইসের সাথে চিকেন কারির যে কম্বোটা আছে, প্রাইস কি আছে? এই যে চিকেন কারির যে কম্বোটা আছে,
চিকেন চিকেন কারি চার পিস দিয়ে নিলে একশো চল্লিশ টাকা, আর হাফ প্লেট দিয়ে মানে যেটা হাফ প্লেট রাইস দু পিস চিকেন কারি হয় সেটা সত্তর টাকা।
আচ্ছা সেটা সত্তর টাকা, তাই তো?
আর এই চিকেন চাপ দিয়ে নিলে এক পিস চিকেন চাপ দিয়ে fried rice মাত্র একশো সরি পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত?
বা fried rice দিয়ে এক পিস চিকেন চাপ পঞ্চাশ টাকা, দু পিস চিকেন চাপ ফুল রাইস দিয়ে একশো টাকা।
পঞ্চাশ টাকা, তাই তো? আচ্ছা, কত টাকা? একশো টাকা, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, এই চাপটা দু পিস থাকছে আর এই ফুল fried rice থাকবে।
দু পিস থাকছে চাপটা, রাইসটা ফুল থাকছে, ফুল প্লেট একশো টাকা।
ওটা ওটা প্রাইস কি আছে? একশো টাকা, তাই তো? আরেকটা যেটা শুনছিলাম তোমাদের এখানে হাঁসের ডিমের যে কষা আছে, ওটা একটু দেখাতে বলবো, যেটা তোমার আগের আউটলেটে ছিল না।
হ্যাঁ, হাঁসের ডিমের ডিমান্ডটা এতটাই বেশি, হাঁসের ডিম দেখাতে পারছে না, খালি গামলা দেখাতে হচ্ছে। হাঁসের ডিম শেষ হয়ে গেছে, তবে আবার বিকেলে আসবে।
হাঁসের ডিমের প্রাইসটা একটু বলে দাও।
হাঁসের ডিম দিয়ে এমনি হাঁসের ডিম যদি সিঙ্গেল কেউ নেয় পঁয়ত্রিশ টাকা পিস, আর তিন পিস নিলে একশো টাকা,
তিন পিস একশো টাকা, এক পিস পঁয়ত্রিশ টাকা।
এক পিস পঁয়ত্রিশ টাকা। আর কম্বোতে যদি কেউ নেয় তাহলে বাসন্তী পোলাওয়ের সাথে সত্তর টাকা, ফ্রাইড রাইসের সাথে আশি টাকা এক পিস দিয়ে।
আচ্ছা,
আর দু পিস নিলে বাসন্তী পোলাওয়ের সাথে হচ্ছে কি একশো তিরিশ টাকা, আর ফ্রাইড রাইসের সাথে হচ্ছে দেড়শো টাকা।
তো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে তুমি একটা রেস্টুরেন্ট নিয়েছো, সেখানে এত সস্তায় খাবার দাবার দিচ্ছ, তো মানে এটা আজকাল দেখাই যায় না। তো এটা
না, ওখানে ওখানে আমার যেই রেট ছিল খাবারের সেম, এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু।
ওই রেটই তুমি রেখেছো এখানটায়।
ওখানে তো পঞ্চাশ থেকে শুরু ছিল, এখানে কিন্তু চল্লিশ থেকে শুরু।
হ্যাঁ, এখানে আবার চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে কি শুরু বলে দিচ্ছি, বাসন্তী পোলাওয়ের সাথে এক পিস চিকেন চাপ মাত্র চল্লিশ টাকা।
কত? চল্লিশ টাকা।
এই যে এই যে বাসন্তী পোলাও,
সেটাই বলছি যে এই যে বাসন্তী পোলাও, এটা তোমাদের মনে হয় গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও।
গোবিন্দভোগ চালের। আর অনেকে অনেকে মানে দেরাদুন রাইস দিয়ে বাসন্তী পোলাওটা বানায় ঠিক কথা, কিন্তু বাসন্তী পোলাও অ্যাকচুয়াল কিন্তু গোবিন্দভোগ চালেরই হয়, হওয়া উচিত গোবিন্দভোগ।
হ্যাঁ, বাসন্তী পোলাও অ্যাকচুয়ালি গোবিন্দভোগ চালেরই হয়, জানে বাঙালিদের যে বাসন্তী পোলাও হয় যেটা গোবিন্দভোগ চালেরই হয়।
হ্যাঁ, সেটা গোবিন্দভোগ চালেরই হয়। অনেক জায়গাতে অনেকে ওই গলিয়ে দেয়, রাইসের চালটা ঠিকঠাক বের করতে পারে না, সেই জন্য ওটাকে দেরাদুন রাইস দিয়ে করে।
হ্যাঁ
কিন্তু আমাদের যেটা আমরা খাই বাড়িতে রবিবার বাসন্তী পোলাওয়ের সাথে মাটন কষা, তো গোবিন্দভোগ চালের চাল দিয়েই খাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা নতুন আইটেম আছে, সেটা একবার দেখাই,
আচ্ছা আচ্ছা, এটা নতুন আইটেমটা দেখিয়ে দাও তো। বাবা, Mix fried rice এটা তো ওখানে ছিল না, তো এই মিক্স fried rice ওখানে সেদিকে চালু করেছিল।
mix fried rice. Mix fried rice না, ওটা ওখানে ছিল, ওখানে শেষের দিকে চালু করেছিলাম।
এই মিক্স ফ্রাইড রাইসের প্রাইসটা কি আছে?
হ্যাঁ, শেষের দিকে। মিক্স ফ্রাইড রাইসের মধ্যে আগে বলে দিই কি কি আছে। চিকেন, মাটন, চিংড়ি মাছ, ডিম, চারটে আইটেম।
আচ্ছা
ভেজিস আছে, কাজু কিশমিশ আছে, ঘি আছে, সমস্ত কিছু দিয়ে এই মিক্স fried rice রেডি হয়েছে।
আচ্ছা
এটা ফুল প্লেট চার পিস চিকেন কষার সাথে, অথবা দু পিস চিকেন চাপ, অথবা চার পিস চিলি চিকেনের সাথে ফুল রাইস দিয়ে দুশো টাকা।
আচ্ছা,
আর হাফ নিলে একশো টাকা, হাফ নিলে একশো টাকা।
হাফ নিলে একশো টাকা, তাই তো? আচ্ছা,
আর মাটন দিয়ে যদি নেন তাহলে চার পিস দিয়ে রাইস দিয়ে ফুল দিয়ে আড়াইশো টাকা, আর হাফ নিলে দেড়শো টাকা।
আর হাফ নিলে দেড়শো টাকা। তো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে একটু আগে তোমাকে সেটাই বলছিলাম, এত সস্তায় এত রিজনেবল রেটে তুমি যে খাবার দাবার লোককে খাওয়াচ্ছ।
যদি যদি বাজার মূল্য এই ধরনেরই থাকে তাহলে দু হাজার পঁচিশেও দেবো।
না না, আমি সেটা বলছি না, আমি বলছি যে আজকালকার দিনে দেখো আলু আলু পেঁয়াজ টমেটোর দাম কত রেটে হাই হয়ে গেছে, সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি এত চি চিপে,
সব সব বাড়ছে, সব বাড়ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে আমি এখনো পর্যন্ত এই জিনিস দিচ্ছি, আর তার জন্য দামও বাড়াবো না এখনই, আর দামও বাড়াবো না, আর কোয়ান্টিটিও কমাবো না, আর কোয়ালিটি তো একদমই কমাবো না, কারণ আমি প্রথম থেকে কোয়ালিটি দিয়ে এসেছি, এখনো দেবো।
একদম
এটাই হচ্ছে মুনমুনদির মুসুর রান্নাঘরের মেন ফোকাস, যে কোয়ালিটির সাথে মানুষকে খাওয়াবো, কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, কোয়ালিটি দিয়ে মানুষদের খাওয়াবো, যাতে যে যেরকম ভাবে যতটুকুনি যার সামর্থ্য সে ততটুকুনি খাবে।
সেটাই হচ্ছে ব্যাপার। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। একদম একদম একদম।
পঞ্চাশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু। যদি কেউ মনে করে ফুল রাইস খাবে তাহলে দু পিস চিকেন কষা খাবে, আশি টাকা প্লেট আছে।
হ্যাঁ
একবার মেনুটা দেখিয়ে দাও, মেনুটা একবার একটু এদিকটাতে আসো।
হ্যাঁ, মেনুটা একবার দেখিয়ে দিই। এই যে মেনুটা মেনুটা আছে পোলাও,
ওখানে পোলাও ফুল মাটন কষা চার পিস দিয়ে দুশো টাকা, সবার উপরে যেটা রয়েছে
পোলাও, হ্যাঁ পোলাও আর মটন কষা দু পিস একশো।
দু পিস একশো, হাফ ওটা পোলাওটা হাফ।
আচ্ছা,
আর যদি কেউ মনে করে দু পিস মাটন খাবে কিন্তু পোলাওটা ফুল খাবে, তার জন্য একশো তিরিশ টাকার একটা মিডিল কম্বো বার করে দিয়েছি, যাতে সব মানুষ এফোর্ড করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
হ্যাঁ, সেরকম পোলাও দিয়েও চিকেন কষা দিয়েও একটা করেছি, একটা ফুল আছে, একটা হাফ আছে।
হ্যাঁ
ফুলের দাম একশো টাকা, হাফের দাম পঞ্চাশ টাকা, আর মিডিল একটা বার করে দিয়েছি দু পিস চিকেন দিয়ে আশি টাকা।
মিডিলে আশি টাকা।
হ্যাঁ,
আর হাঁসের ডিমের এটা নিচে আছে, তাই তো? বাসন্তী পোলাও ফুল, হাঁসের ডিম কারি দু পিস একশো দশ, বাসন্তী পোলাও হাফ আর হাঁসের ডিম কারি এক পিস ষাট।
হাঁসের ডিমেরটা একশো দশ, ষাট।
আর fried rice আর বাসন্তী সাথেও তো হাঁসের ডিমের কম্বোগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি না এর আগে বোধহয় হাঁসের ডিমের কম্বোটা একটু ভুল বলেছিলাম, অ্যাকচুয়ালি নতুন তো অতটা মেনু মুখস্থ হয়নি, এই আইটেমটা নতুন, কেউ মানে ভুল ত্রুটি মার্জনা করবেন একটু যদি ভুল হয়ে যায়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না, সেটা হতেই পারে, সেটা হতেই পারে।
আর এখানে মেনুতে সেই জন্য আমি দিয়ে দিয়েছি যে যে যেটা নেবে মেনু দেখে নি। আরো আছে, মেনুটা একটু ঢেকে গেছে, এই যে এখনো অনেক অনেক মেনু আছে।
আচ্ছা আচ্ছা, নিচেও আছে, অনেক মেনু আছে, নিচেও আছে।
হ্যাঁ
এই যে মটন কষা চার পিস হচ্ছে একশো ষাট টাকা, আট পিস তিনশো কুড়ি। কাশ্মীরি আলুর দমও দেখতে পাচ্ছি তিরিশ আর ষাট, ওগুলো বিকেলে থাকে।
হ্যাঁ, ওগুলো সব বিকেলে থাকে, বিকেলে, হ্যাঁ বিকেলে,
পনির বাটার মশলা তো একটু আগে বললে, রুটি তরকা ডিম তরকা এগুলো সব তো বিকেলে থাকে।
হুম, সব বিকেলে।
আর চিকেন ভর্তা,
চিকেন ভর্তাও বিকেলে,
আচ্ছা আচ্ছা, ওটা হাফ হচ্ছে পঞ্চাশ, ফুল একশো, তাই তো?
ফুল একশো। হুম, চিকেনের কিমা দিয়ে ভর্তা হয়,
চিকেনের কি দিয়ে হয় ওটা? চিকেনের কিমা, কিমা দিয়ে ভর্তা হয়, তাই তো?
কিমা কিমা।
তোমার এখানে টাইমিংটা কি কি আছে একটু বলে দাও তো।
ওগুলো তো এখন ওই আগের টাইমিংটাই মানে মেনটেন হচ্ছে, কারণ ভেবেছিলাম গোটা দিন থাকবো, কিন্তু যা দেখছি তিনটে সাড়ে তিনটাতে খাবার শেষ হয়ে যাচ্ছে, আবার সেই সময়টা খাবারটা রেডি করতে করতে সাতটাই বাজছে।
ও
তো সেই কারণে ওই চারটের সময় বন্ধ করে দিচ্ছি, আবার সন্ধ্যে সাতটা থেকে খুলছি।
সাতটা থেকে, তাই তো? আচ্ছা আচ্ছা।
আর মাটন ঘুগনিটা আছে।
মুনমুনদি, এটা তাহলে তোমার দোকানের স্পেশালিটি আইটেম নাকি স্ন্যাক্সের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা কি আছে একটু বলে দাও তো।
এটা হচ্ছে মাটন ঘুগনি,
আচ্ছা, এটা কি মটন ঘুগনি?
মাটন মাটন ঘুগনি, মাটন ঘুগনির মধ্যে মাটন কিমা আছে, চর্বি আছে, দিয়ে ঘুগনি, মাটন চর্বি চর্বি আর কিমা
আর কি আছে? মটন, মটনের চর্বি দিয়ে ঘুগনিটা আর কি। প্রাইসটা মটনের চর্বি কিমা দিয়ে মটনের ঘুগনি, তাই তো? এর প্রাইসটা প্রাইসটা কুড়ি টাকা, তাই তো?
কুড়ি টাকা, আগে যেটা ছিল সেটাই।
আগে যেটা ছিল ওটাই। ঠিক আছে, ঠিক আছে। এটা মনে বলতে এটা টাইমিং কি আছে? এটা কটা থেকে কটার মধ্যে এলে পাওয়া যাবে?
এটা এটা বিকেল বেলাতে পাওয়া যায়, মানে সাতটা থেকে নটা সাড়ে নটা পর্যন্ত যতক্ষণ থাকে।
আচ্ছা, সাতটা থেকে নটার মধ্যে এলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি আজ আগের দিনে তোমার এই আগে যে আউটলেটটা ছিল ওখানে আমি খেয়েছিলাম বাসন্তী পোলাও খেয়েছিলাম, মাটন কষাও খেয়েছিলাম। আরেকদিন এসে এসে আমি খেয়েছিলাম fried rice চিলি চিকেন। আমার দুটোই আমার মানে এক কথা লাজবাব লেগেছে। আজকে যে নতুন আইটেমটা যেটা তুমি চালু করেছিলে mix fried rice, হ্যাঁ মিক্স fried rice আর মাটন কষাটা ট্রাই করবো, দেখি কেমন, ও খেয়ে রিভিউ দেবো।
আচ্ছা, thank you. Mix fried rice, ঠিক আছে, একদম। আপনাকে দেখেই মনে হয় আপনি খেতে ভালোবাসেন।
হ্যাঁ একদম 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 একদম। তো বন্ধুরা আমাদের সাথে আমাদের কাছে আমার কাছে চলে এসছে মুনমুনদি স্পেশাল মিক্স fried rice আর তার সাথে হচ্ছে চিকেন কষা।
চিকেন কষা।
তো এটার প্রাইসটা একটু কি আছে একটু বলে দাও তো।
এটা তোমার, এটা হচ্ছে হাফ কোয়ান্টিটি।
আচ্ছা, তার আগে একটু বলে দিই, ইন্ট্রোডিউস করাই। এটা হচ্ছে দর্শক বন্ধু, এটা হচ্ছে মুনমুনদির বর। তোমার নামটা একটু দর্শক বন্ধু বলে দাও।
আমার নাম সমীর।
আচ্ছা আচ্ছা,
তুমি আমাকে দেখতে পাবে, খুবই কম কমই দেখতে পাবে ক্যামেরা। আমি সবসময় ক্যামেরা এই পারেই থাকি, দেখা যাবে না।
হ্যাঁ ক্যামেরা তোমাকে দেখাই যায় না, ক্যামেরা শুধু মুনমুনদির দিকেই দেখা যায়, তো এই হচ্ছে ব্যাপার। তো এটা এটা প্রাইস কি আছে?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে তোমার হান্ড্রেড রুপিস, একশো টাকা।
একশো টাকা।
এটা এটা তোমার হাফ আছে আর দু পিস চিকেন আছে, মিক্স রাইস।
আচ্ছা, দু পিস চিকেন আছে আর mix fried rice. Mix fried রাইসের মধ্যে কি কি আছে?
এটা তোমার মাটন আছে, চিকেন আছে,
মানে এই মিক্স ফ্রাইড রাইসের মধ্যে?
হ্যাঁ, ডিম আছে, চিংড়ি মাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে দু পিস চিকেন কষা, তাই তো?
চিকেন কষা। এবার এর সঙ্গে তুমি দু পিস চিলি চিকেনও নিতে পারো, সেমই পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর এক পিস লেগ নিলে এটা তোমার হান্ড্রেড রুপিস পড়বে, এসে এক পিস লেগও নিতে পারো, হান্ড্রেড রুপিসই পড়বে, একশো টাকা পড়বে।
এক পিস লেগ নিলে কত পড়বে? হান্ড্রেড রুপিস পড়বে। আচ্ছা,
আর যদি এর সঙ্গে দু পিস মাটন নাও তাহলে তোমার এটা ওয়ান ফিফটি পড়বে।
ওয়ান ফিফটি পড়বে, তাই তো?
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এটা খাবো, আমার জন্য এসে গেছে, খেয়ে দেখবো। তোমার ওই আউটলেটে আমি এসেছিলাম চার মাস আগে, এই আউটলেটে তো খাবারটা খেয়েছি, খাবারটা দুবারই এসেছি, দুবারই খেয়েছি, খুবই ভালো লেগেছে।
হুম
আজকে দেখবো তোমাদের এই খাবার, এই আউটলেটের খাবারের কোয়ালিটি এখন সেই সেম আছে কি নাই আর কি, সেটাই দেখার।
ঠিক আছে, তুমি খেয়ে রিভিউটা দাও কেমন হয়েছে।
একদম একদম একদম,
এটা নিয়ে তো তিনবার আসা হলো, দেখা যাক কেমন হয়েছে।
হ্যাঁ একদম একদম একদম, ওই জন্যই তো আসা, মানে বাসন্তী পোলার নাম শুনলেই কলকাতা থেকে এত দূর আসা, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
মানে বাসন্তী পোলাও যদি খেতে ইচ্ছে হয়, মুনমুনদিই আছে একমাত্র বাসন্তী পোলাও সেই টেস্টের সেই খাবার দিতে পারবে, ওই জন্যই আসা। কারণ কলকাতাতে বাসন্তী পোলাও অনেক জায়গাতে আছে, কিন্তু এই রেটে এই কোয়ার মানে টেস্ট নেই আর কি।
ঠিক আছে,
যাই হোক, আজকে খাবো, খেয়ে রিভিউ দেবো, ঠিক আছে?
ঠিক আছে। তো দাদা খাবারটা খেয়ে কেমন লাগছে?
খাবারটা খাই, সবাই তো এলো। এটা হচ্ছে চিকেন কষা, একটু দেখিয়ে দিতে বলবো। এটা দু পিস চিকেন কষা আছে, সেই লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। লাল লাল ঝাল ঝাল কিন্তু এটা উল্টোভাবে ভেবো না, এটা মুনমুন থেকে একটু ঘরোয়া স্টাইলে রান্না করেছে, কারণ লাল লাল ঝাল ঝাল হলে তো অনেক অনেক উল্টো পাল্টা অনেক কিছু কমেন্ট করে সবাই, সেই জন্যই বলে দিলাম আর কি। ঘরোয়া স্টাইলে বানানো চিকেন কষা, তার সাথে দিয়ে দিয়েছে কি মিক্সড fried rice, যেখানে দেখতে পাচ্ছি মানে ভর্তি ভর্তি চিকেন দিয়ে দিয়েছে, তার সাথে মাটন ফাটনও তো আছে।
একদম।
হ্যাঁ মাটন আছে, একটু বাইটটা নিয়ে দেখি, একটু চিকেন দিয়ে একটু রাইস দিয়ে, খুব বড় ভর্তি ভর্তি চিকেন দিয়ে দিয়েছে, তার সাথে মাটনও আছে, কাজু কিশমিশ ভর্তি, তার সাথে আমি গ্রিন পিসও পেয়েছি, green peas bean bean green peas bean, যেগুলো এখন পাওয়াই যায় না, কারণ মার্কেটে বিন গ্রিন পিস এগুলো রেট মোটামুটি অনেক হাই। তা সত্ত্বেও মুনমুন দিয়ে এই মিক্স ফ্রাইড রাইসের মধ্যে বিন গ্রিন পিস কাজু কিশমিশ দিয়ে সবথেকে বড় কথা এত কম প্রাইসে, মানে এটার দাম হচ্ছে একশো টাকা। আপনারা ভাবতে পারবেন আজকালকার দিনে মার্কেটে আলু পেঁয়াজ টমেটো রেট এত হাই, তার সাথে বিন গ্রিন পিসের দাম এত হাই, তা সত্ত্বেও এত কম প্রাইসে এত ভালো টেস্টি খাবার মুনমুন দিয়ে এখন আমাদের দিচ্ছে, দেখাই যায় না আজকালকার দিনে। আমার তো খুব ভালো লেগেছে খেয়ে, রাইসটাও খুব ভালো, ঝরঝরে রাইস, ভর্তি ভর্তি চিকেন দিয়ে দিয়েছে, তার সাথে মটনও আছে, কাজু কিশমিশ পুরো ভর্তি, তার সাথে একটু চিকেন কষা একটু নিয়ে দেখি, চিকেন কষা নিয়ে নিচ্ছি। এই এইরকম বড় বড় সাইজের চিকেন দিয়ে দিয়েছে, একটু বড় বড় সাইজের চিকেন খেয়ে দেখি, হুম, চিকেনটা খুব জুসি, খুব সফট আর প্রপার বয়েল হয়েছে চিকেনটা। আমরা ঘরোয়াভাবে বাড়িতে যেরকমভাবে চিকেন কষা খাই বা চিকেন কারি খাই, ঠিক সেরকম খুব একটা রিচ না। খাবার খেলে আপনাদের শরীর খারাপ হবে না, কারণ আমি এটা জেনুইনভাবে বলতে পারি, কারণ আমি এর আগে দুবার এসেছি, আজকেও খেলাম। মন্দির আগে যে দুবার এসেছিলাম, যে খাবারের কোয়ালিটি ছিল বা টেস্ট ছিল, ওই একই টেস্ট আছে বলবো, বরং আমার মনে হলো আগের থেকে এখনকার টেস্টটা একটু বেটার হয়েছে, ওই হচ্ছে ব্যাপার একদম।
thank you.
তো যাই হোক, আপনারা যদি বর্ধমানের কাছাকাছি থাকেন বা যদি কেউ এ থাকেন, তাহলে বর্ধমানে আপনি মুনমুনদির হোটেল একবার ভিজিট করতে পারেন। এত সস্তায় একটা পকেট ফ্রেন্ডলি মুনমুনদি যে combo চালু করেছে পকেট ফ্রেন্ডলি, সেটা হচ্ছে একটা fried rice চিকেন কষা। আগের ভিডিওতেও যেগুলো দেখেছো ওগুলো তো আছে এখানটায়, ওটা আমি আর দেখালাম না, রিভিউ দিলাম না, কারণ অলরেডি ওই আগের ভিডিওতে আছে। তার সাথে বাসন্তী পোলাও, মটন কষা, আর যেটা এখানে স্পেশালিটি যেটা আমি দেখিয়েছিলাম হাঁসের ডিমের কষা, যেটা সন্ধ্যেবেলা হয়, ওটাও আছে। তার সাথে তোমার মটনের ঘুগনি, সেটাও আছে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স আমার খুব ভালো লেগেছে, আমি দুটো খেলাম, খুব ভালো লেগেছে। আপনারা চাইলে একবার আসতে পারেন, এসে একবার খেয়ে ট্রাই ট্রাই করতে পারেন। আমি বলবো আপনারা মানে নিরাশ হবেন না, খেয়ে আপনাদের ভালোই লাগবে। যাই হোক, ভিডিওটা বেশি বাড়ালাম না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটা কোনো একটা ভিডিওতে। নতুন নতুন যারা দেখছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন যারা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমি একটু মোটিভেট হই, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য একটা ইন্টারেস্ট বেড়ে যায়। এই বললাম, নতুন নতুন যারা দেখছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও ভিডিওতে। Till then tata, bye bye, ভালো থেকো।